কেস উইথড্র করার বিনিময়ে এবার মোটা অঙ্কের টাকা অনির্বাণের কাছ থেকে আদায় করার ব্যবস্থা করলো নীলু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে মুহূর্তে কিনা পুলিশ অফিসার অনির্বাণকে হ্যান্ডকাপ পরিয়ে অ্যারেস্ট করে বাড়ি থেকে নিয়ে যায়, ঠিক সেই মুহূর্তে রায় বলতে থাকে, অনির্বাণ তুমি একদম ঘাবড়াবে না, আমি আসছি। ঠিক সেই মুহূর্তে অনির্বাণ বলতে থাকে, রায় আমি একদম ঘাবড়াবো না, কারণ আমি কোনো দোষ করিনি, আমি যেখানে কোনো অন্যায় করিনি তাহলে সেই পাপের প্রায়শ্চিত্ত আমি কেন করতে যাব বলো তো? আমি একদম ঘাবড়াচ্ছি না, আমি শুধু ভয় পাচ্ছি তোমার জন্য। তুমি কোনো মতো নিজের কোনো ক্ষতি হতে দিও না, আর তাহলে অন্তত আর যাই হোক না কেন আমাদের সন্তানটা ক্ষতিগ্রস্ত হবে। আর আমি কোনো মতেই চাই না আমাদের এতদিনের অপেক্ষার পর আমাদের যে সন্তানটা আসতে চলেছে তার কোনো না কোনো ক্ষতি হোক, তাও এবার এরকম কালসাপদের জন্য। ঠিক সেই মুহূর্তে অনির্বাণকে যখন হ্যান্ডকাপ পরিয়ে যখন থানাতে নিয়ে যাওয়া হয়, ঠিক সেই মুহূর্তে অনির্বাণকে লকআপের ভিতরে বন্ধ করে দেওয়া মাত্র নীলু বলতে থাকে, রায় দিদি ভাই তুই এবার কি করে তোর স্বামীকে রক্ষা করবি বলতো? তোর হাতে তো কোনো না কোনো উপায় নেই। অনির্বাণ দাদাভাইকে যদি কেউ একমাত্র রক্ষা করতে পারে এই বিপদের হাত থেকে, সেটা হলো একমাত্র নীলু। কারণ আমি একমাত্র পারি যে কিনা অনির্বাণ দাদাভাইয়ের বিরুদ্ধে আনা সকল চার্জ উইথড্র করে নিতে, কিন্তু তার বিনিময়ে আমি তোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা চার্জ করব। ঠিক সেই মুহূর্তে রায় বলতে থাকে, এতক্ষণ পর তুই পথে এসেছিস, কারণ আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে তোর মতিগতিটা কি। তোর চাহিদা হলো টাকা। তুই মিথ্যা অভিযোগ এনে অনির্বাণ বিরুদ্ধে তুই রীতিমতো অনির্বাণের কাছ থেকে লাখ লাখ টাকা হাতানোর চেষ্টা করবি এবং তোর পরিকল্পনা এটাই ছিল। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।